এখন এই যে আপনি এত আন্তরিকভাবে কথাবার্তা বললে দর্শকরা মনে করে আবার টাকা পয়সা দিয়ে রিভিউ করাইছেন।
না।
যে ফুড ব্লগাররা মানে টাকা খেয়ে এত পরিমাণ রিভিউ দিছে যে এখন যারা হোটেল ব্যবসায়ী, রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে তারাও আর ফুড ব্লগারদের বিশ্বাস করতে পারছে না, মানে আমাদের মতো যারা তাদের উপরে আর কি। যার কারণে বিভিন্ন নিউজ চ্যানেল ইদানিং শুরু করেছে ফুড ব্লগিং। অনেক লোকজন যারা আমার ভিডিওতেই কমপ্লেন করেছে যে না, বিফ হোটেলে গিয়ে আমরা খাবারের স্বাদটা ঠিক মতো পাচ্ছি না, এইটার কারণটা আপনি কি মনে করেন? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমি না আজকে ইউটিউবে নিউজ দেখছিলাম, তো নিউজে একটা নতুন রেসিপি দেখলাম, সেটা হচ্ছে কুন্না নেহারি। এবং পরবর্তীতে জানতে পারলাম যে এই কুন্না নেহারিটা আসলে মিরপুরের বিফ হোটেলে সেখানে পাওয়া যাচ্ছে। মানে বর্তমানে একটা ব্যাপার হয়ে গেছে যে ফুড ব্লগাররা মানে টাকা খেয়ে এত পরিমাণ রিভিউ দিছে যে এখন যারা হোটেল ব্যবসায়ী, রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে তারাও আর ফুড ব্লগারদের বিশ্বাস করতে পারছে না। এমনকি যারা দর্শক আছে তারা এখন এগুলো জানে, তো অতটা তো ভরসাও করে না ওই সমস্ত ফুড ব্লগারদের উপরে। যার কারণে বিভিন্ন নিউজ চ্যানেল ইদানিং শুরু করেছে ফুড ব্লগিং। বেশ দেখবেন ইউটিউবে গেলেই এই নিউজ চ্যানেল অমুক জায়গা তমুক জায়গার খাবার দাবার নিয়ে একটা ভালো জমজমাট রিভিউ দিচ্ছে। তো আমি আজকে একটা নিউজ চ্যানেলে দেখলাম যে পাকিস্তানি একজন শেফ এসেছেন এবং তিনি এই জায়গাটাতে কুন্না নিহারি নামে বেশ একটা নতুন খাবার, যেটা পাকিস্তানের প্রচলন রয়েছে কিন্তু বাংলাদেশে ছিল না, সেটা এখানে চালু করেছেন। তো আমার মনে হলো যে এই জিনিসটা আমি খাবো। পরবর্তীতে দেখলাম এটা আসলে বিফ হোটেলে পাওয়া যায়। এখন বিফ হোটেলের সম্বন্ধে বেশ একটা কন্ট্রোভার্সি আছে, অনেকেই পছন্দ করে, অনেকেই বেশিরভাগই কিন্তু পছন্দ করেন। আমি আগেও একবার এসেছিলাম, তাদের যে একটা আইটেম খেয়ে ভালো লাগছিল, বাকিগুলো আমার কাছে লাগে নাই। তো আজকে স্পেশাল আমি এসেছি কুন্না নেহারিটা ট্রাই করবো। আর তাদের আরেকটা আইটেম ছিল লাস্ট টাইম আমি যেটা খাই নাই, সেটা ছিল হচ্ছে কালাভুনা। তো কালাভুনাটাও আজকে একটু খেয়ে দেখবো। তো চলেন ভেতরে যাব, দেখবো কুন্না নেহারিটা খাওয়া যায় কিনা আর কালাভুনাটা এখন কেমন আছে।
বিফ কোরমা সাথে পোলাও আছে।
আচ্ছা,
আর নান আছে। আর আপনার এই যে মাটন কোরমাটা শেষ হয়ে গেছে, অনেক ডিমান্ড ছিল আজকে।
মাটন কুন্না নেহারি
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে আজকে, এটা হবে না, কালকে ছাড়া।
এইটাই তো খেতে আসছি
এটা কালকে ছাড়া দিতে পারবো না, অনেক ডিমান্ড ছিল আজকে।
আমরা, তো আসছি যে এটা খাবো দেখবো।
না, আজকে দিতে পারবো না।
আচ্ছা, তাহলে পাকিস্তানি আর একটা আইটেম যেটা, এটা আজকে পাবো,
আর তাই তো আপনার পোলাও আর আপনার এই কোরমা।
পাকিস্তানি বিফ কোরমার পোলাও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এটা আমাদেরকে দেন।
এটা ম্যাডামের জন্য।
এটা আবার কি? এটাও তো নতুন, এটা আমি আগের বার আসছিলাম তখন আমি এটা পাইনি। চিকেন ডেগি বিরিয়ানি।
দেখি বিরিয়ানি। না, এটা একটু অবজেকশন আছে, এটা স্টপ করে দিচ্ছি।
আপনাদের কালাভুনার প্যাকেজটা আমি আগের বার খাই নাই, তাহলে
আজকে তাহলে এটা নেন।
একটা কালাভুনার প্যাকেজ দেন আমাকে, আর এই পাকিস্তানি আইটেমটা দেন, কিন্তু কুন্নাটা পাইলাম না। আচ্ছা, একটা কথা আমি বুঝি না, আমি এর আগের বারও যখন এখানে এসে ভিডিও বানাইছি, আমার ওই ভিডিওতে আমার কাছে তাদের যে কিমা বিরিয়ানি সেটা বেশ ভালো লাগছিল, আমি বলছিলাম। গরুর মাংসটা ওরকম লাগে নাই সেটাও বলছিলাম, কিন্তু লোকজন আমাকে প্রচুর ওইটা নিয়ে বকাঝকা করেছে যেখানকার খাবার একদম ভালো না, আপনারা কেন এটাকে প্রমোট করেন। ভাই, আমি তো প্রমোট বা ডিমোট কোনোটাই করতে আসি না, আমি আসি খাইতে, খেয়ে ভালো লাগলে বলি যে ভাই এটা ভালো লাগছে, না লাগলে বলি এটা ভালো লাগে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমি নিজেকে রিভিউয়ার বলেও দাবি করি না যে আমি ফুড রিভিউ করি, আমি জানি খাবারের সম্বন্ধে, ব্যাপারটা কিন্তু আসলে তাও না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা বলি। এখন আমি বুঝি না, একটা বিষয় তো আছেই, খাবার এখানকার আসলেও তেমন আহামরি না, দু একটা আইটেম ভালো, মিক্স আর কি। তারপরেও এদের এখানে বিক্রি কিন্তু বেশ ভালো। তাদের বিভিন্ন সময় আপনার বিভিন্ন নিউজে দেখা যায়, বিভিন্ন ব্লগারদের ভিডিওতেও দেখি 2000 কেজি বিক্রি করে ফেলছে। যদিও এটা কতটা বিশ্বাসযোগ্য সেটা আমি জানি না, বাট আছে তো এরকম কথাবার্তা। আজকে আসলাম কুন্না নেহারি খাইতে, নাই। এটা হইতে পারে যে নিউজটা হওয়ার কারণে একটু ভাইরাল হয়েছে, মানুষজন একটু আসছে। আমরা যেরকম সবাই করি আর কি, কোনো একটা জিনিস নতুন আসলে ভাইরাল হলে ওইখানে ঝাঁপাইয়ে পড়ি, তো সেই কারণে হয়তো নাই। আবার এমনও হইতে পারে কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে যাতে মানুষ মনে করে যে এই জিনিসটা ভালো চলতেছে, আমি জানি না। নিউজ তো করাই দেখলাম করলো একটা, কোন চ্যানেল যেন ওইটা।
যে কারণে আমরা বাংলা খাবারের পাশাপাশি আমার Beef Hotel কর্তৃপক্ষ সুদূর পাকিস্তান থেকে পছন্দ করে একজন ভালো শেফ নিয়ে এসেছে, সেই কারণে আজকে নতুন খাবার আপনারা পাচ্ছেন।
এখন এই যে আপনি এত আন্তরিকভাবে কথাবার্তা বললে দর্শকরা মনে করে আবার টাকা পয়সা দিয়ে রিভিউ করাইছেন।
না, সেই সুযোগ অন্তত আমার, আপনার আর আমার তন্নি আপুর ভিতরে থাকার কোনো সুযোগ নাই। এটা আজ তো একটা বড় খাসি আজকে জবাই করা হয়েছিল। আমাদের শেফ লতিফ কুরাইশি, উনি নিজে ওনার সামনে এটা আমার মালিক পক্ষের সামনে এটা জবাই করা হয়েছে। ওনার হালাল সম্পূর্ণ অংশটুকু রান্না করা হয়েছে। এটা প্রায় 4 বারের মতো এটা চলে গেছে।
কিন্তু অনেক লোকজন যারা আমার ভিডিওতেই কমপ্লেইন করেছে যে না, বিফ হোটেলে গিয়ে আমরা খাবারের স্বাদটা ঠিক মতো পাচ্ছি না, এইটার কারণটা আপনি কি মনে করেন?
এটা আসলে অনেক মানুষ অনেক ধরনের জিহ্বা, অনেক ধরনের স্বাদ, অনেকের কাছে যে ভালো লাগবে এটাও কিন্তু প্রকৃত ঠিক না।
তো আমাদের যে অর্ডারগুলো ছিল সেগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে পোলাও, আর এটার নাম ছিল কি, বিফ কোরমা, পাকিস্তানি বিফ কোরমা, সাথে হচ্ছে এই পোলাওটা, আর এটা হচ্ছে বিফ কোরমা। এবং এই প্যাকেজটার দাম হচ্ছে 390 টাকা। আর আমি আগের বার এসেছিলাম যখন, ওনাদের কালাভুনাটা আমি খাই নাই, যার কারণে আমি আজকে এই যে কালাভুনাটা নিয়েছি, আর সাথে সাদা ভাত ওনাদের থাকেই, এটারও প্যাকেজ সিস্টেম, এটার দাম হচ্ছে 360 টাকা। আর এর সাথে মানে এই প্যাকেজে ওনাদের এই যে ডালটা থাকে, ডালটা কিন্তু আমার কাছে আগেরবার ভালোই লাগছিল, খারাপ লাগেনি। আর সাথে এরকম সুন্দর করে ওনারা কুচি কুচি করে মাখায়ে সালাদ দেয়, উপরে কিছু লেবু দিয়ে দেয়। ভাবছিলাম Pakistani Kunna nehari খাবো, ওই আইটেমটা কেমন দেখবো, সেটা যেহেতু পাচ্ছি না, তাহলে আজকে খাবার শুরু করব পাকিস্তানি কোরমা আর পোলাও দিয়ে। বিফ রেজালাটা দেখেন, বেশ তৈলাক্ত আছে কিন্তু, মানে মাংস থেকে হোক বা এক্সট্রা দেয়া হোক, বেশ পরিমাণে তেল আছে। আর রেজালার কালার যেরকম হয় ওই রকমই সাদা সাদা কালার। এক পিস নিলাম আমি, ঝোলটা নিতে চাই। আর এখানে একটা চর্বি আছে, তোর নিয়ে আবার চর্বির পিস খায় না, তো আমার চর্বির পিস পছন্দ, চর্বির পিসটা আমিই নিয়ে নিই। তো পাকিস্তানি আইটেম দিয়েই শুরু করছি, সেটা হচ্ছে আমাদের এই যে পাকিস্তানি যে রেজালাটা, রেজালার কালারটা কিন্তু রেজালার মতোই আছে, দেখে আমার কাছে রেজালাটা বেশ ভালোই মনে হয়েছে। চলেন রেজালার ঝোলটা আর এই যে পোলাওটা দিয়েছে সেটা দিয়ে শুধু খাওয়া যাক। বিসমিল্লাহ। এই রেজালাটা একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আপনাদেরকে বলতেছি। আবেশের মাংস যেটা বানায় ওরা, পেশোয়ারি গোস্ত যেটা ওরা বলে মশলা ছাড়া, ওইটা যারা খেয়েছেন না, এখন চিন্তা করেন ওইটাই, কিন্তু ওইটার সাথে একটু সামান্য মশলা অ্যাড করা আছে। মানে এটাতে আপনার তেমন ঝাল বা তেমন মশলার কি ওরকম কোনো কিছুই নাই, প্লেন স্বাদ। এটা ঝোল থেকে আসলে তেমন কোনো ফ্লেভার আপনি পাবেন না। আমার কাছে মনে হচ্ছে ঘি সামান্য আছে, তেল এবং ঘিয়ের যে মিশ্রণটা সেটা আপনি পোলাওয়ের সাথে মাখানোর পরে খুবই হালকা একটা ফ্লেভার আসবে। রেজালা আমরা নর্মালি যেরকম খাই বিয়ে বাড়িতে অথবা বাসায় বানায়, এটা ওই টাইপের না। একদম পাকিস্তানি খাবার বলে যে খুবই সুস্বাদু হয়েছে ব্যাপারটা অমন না, বাট এটা কিন্তু খেতে একদম খারাপও না। কম মশলার খাবার দাবার যদি কেউ পছন্দ করেন, I mean আবেশের পেশোয়ারি দ্বীপ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হয়তো এটা ভালো লাগবে। তাছাড়া যারা একটু মানে বিয়ে বাড়িতে যে রেজালাটা বানায় ওই টাইপের খাবার যারা খেতে পছন্দ করেন, এটা হয়তো তাদের কাছে খুব একটা ভালো লাগবে না। মাংস দিয়েছিল আমাদেরকে 4 পিস, 5 পিস আসলে, আর 1 পিস চর্বি। ওনাদের শুরুর দিকে যে ভাইরাল একটা আইটেম ছিল কালাভুনা, এই প্যাকেজটায় আমি 1 পিস কালাভুনা নিব, পরবর্তীতে আবার নিব, আসলে আগে একটু খেয়ে দেখি।
কালাভুনার মাংসটা একটু এই যে ভাজা ভাজা করায়, এই দেখেন মাংসটা কিন্তু একদম নরম না, একটু শক্তের দিকে আছে, কারণ ওই যে ভাজা ভাজা মাংস আর কি। কালাভুনার এই জিনিসটাই আমার পছন্দ না, এই ভাজা ভাজা করতে গিয়ে মাংস শক্ত হয়ে যায়। মানে আমার কাছে একটু ভালো লাগে আর কি যে একটু নরমের দিকে থাকলে, তুলতুলে নরম না হোক, একটু নরমের দিকে থাকলে এটা খেয়ে আনন্দ, মজা। কালাভুনার ঝোলটা মাখায় নিছি, বিসমিল্লাহ। না, এটা ভালো না। মানে আমি কালাভুনা আগে থেকে আমার কাছে ওইগুলো একটু কম পছন্দ হইতো যেগুলোতে পোড়া পোড়া একটা স্মেল থাকে। এটাতে পোড়া পোড়া স্মেল নাই, কিন্তু এটা কিসের যেন একটা স্মেল আছে আমি বুঝতেছি না ভাই। এটা মশলার স্মেল না, এবং মানে স্মেলটা ভালোর দিকে স্মেল না। এটা কেন এমন হয়েছে আমি জানি না। আমি আগের বার খাইনি, এবার খেলাম, বাট আমার কাছে এটা আসলে ভালো লাগেনি। আমি একটু ডাল নিয়ে নিই এটার ভেতরে। ডালটা আগের বারও খেয়েছিলাম, বেশ ঘরোয়া টাইপের ডাল, একটু ঘন, পাতলা ডাল না, একটু ডাল। ওনাদের সালাদটা বেশ যত্ন করে বানানো টাইপের সালাদ, অনেক ইনগ্রিডিয়েন্টের ভিতরে বলতে গেলে মানে টমেটো, শসা, কাঁচামরিচ এইগুলো দিয়ে বানানো। এটা নিয়ে নিলাম। এবার একটু খাই দেখি ডাল দিয়ে। আগেরবার যখন খেয়েছিলাম ডালটা আমার ভালো লেগেছিল, তখন আমি জিজ্ঞেস করেছিলাম ডালের রেসিপিটার কথা, তো ওনারা বলেছিল যে এটা আসলে ওনার মায়ের রেসিপি। তো আমার কাছে ডালটা তখনও বেশ ভালোই লাগছিল, আজকেও ডাল যে খাচ্ছি আমার কাছে ভালো লাগতেছে। কি রকম একটা স্মেল জানো, ইভেন কালাভুনার মাংস দিয়েও কালাভুনাটা আমার নেওয়া ঠিক হয়নি। তারপর আগেরবার খাইনি, আপনাদেরকে দেখানোর জন্য নিচ্ছি, বাট এটা আমার একদমই ভালো লাগলো না। রেজালাটা মোটামুটি, আমি যেহেতু কম মশলা জিনিস খেয়ে অভ্যস্ত, তো আমার কাছে এটা যে খেতে পারবো না বা এরকম লাগেনি, মোটামুটি আমি খেয়েছি। ডালটা আমার কাছে খুবই ভালো লাগছে। ডাল দিয়ে ভাতটা মাখাইলে একটু সালাদ টালাদ নিলে বেশ সুস্বাদু মনে হয়। শুধু কালাভুনাটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি খুব চেষ্টা করতেছিলাম যে খাওয়ার সময় ডান হাত দিয়ে তরকারি নিব না, কিন্তু আমি আসলে জানি না আমি আজকে কি করছি, আজকেও ডান হাত দিয়ে তরকারি নিয়ে নিছি কিনা। তো আমি তো আবার তন্নিকে জিজ্ঞেস করতেছিলাম যে আমি কোন হাত দিয়ে নিচ্ছি। এই বদ অভ্যাসটা আমি চেঞ্জ করবোই, কিন্তু সময় লাগবে হয়তো, সহজে চেঞ্জ হচ্ছে না আমার এই বদ অভ্যাসটা। তো আমরা হচ্ছে দুইটা প্যাকেজ নিয়েছিলাম, আর আমাদের দুইটা প্যাকেজে বিল এসছে। এটা শুধু প্যাকেজ না, এখানে আমাদের পানি আছে, বোরহানি আছে, সব মিলে আর কি 860 টাকা বিল আসছে।
আর এই যেদিকে তন্নি তার ফেভারিট জিনিস, মানে খাবার দাবারের থেকে তার এইটা বেশি ফেভারিট, সে এইটা নিয়ে ব্যস্ত থাকে। তো Beef Hotel থেকে আসলে খাওয়া দাওয়া করে বের হয়েছি। দেখেন, খাবার নিয়ে আপনার মতামত, আমার মতামত, এক একজনের এক এক মতামত, সেটা থাকবেই। কিন্তু আমি এইখানে যে জিনিসটায় আগের বারও ইমপ্রেসড হয়েছি, এইবারও ইমপ্রেসড হয়েছি, সেটা হচ্ছে এখানকার যিনি সার্ভিস দেন, যিনি বা যারা, তারা না খুবই চেষ্টা করেন যে এখানে যিনি আসতেছেন তিনি যেন বেশ খুশি হয়ে যান, ভালো একটা সার্ভিস পেয়ে যান। এটা আমার কাছে ভালো লেগেছে, এটা আমি বলবো। আপনারা হয়তো যারা এসেছেন তারাও এটা লক্ষ্য করে থাকবেন, এরা বেশ আন্তরিকতার সাথে আপনাকে খাওয়ানোর চেষ্টা করে। যেহেতু তারা প্রাইসটাও অন্যদের থেকে সামান্য একটু বেশি নিচ্ছে, ওই হিসাবে সার্ভিসটাও দিচ্ছে। তবে আমাদের দেশে যেটা হয়, বেশিরভাগ জায়গায় যেগুলো একটু ভাইরাল হয়, সেটা নেগেটিভলি হোক পজিটিভলি হোক, সেখানকার সার্ভিস আর আগের মতো থাকে না। মানুষ আসে, ভিড় বাড়ে, তারা মানুষকে এরকম পাত্তা দেয় না। বাট এই জায়গাটাতে এই ব্যাপারটা এখনো ঘটে নাই, এরা বেশ আন্তরিকতার সাথে সবাইকে হ্যান্ডেল করার চেষ্টা করছে। তো এই জিনিসটা আমার কাছে এখনো ভালো লেগেছে, স্পেশালি যে তুহিন ভাই, যার সাথে কথা হলো, এই লোকটা কিন্তু অসাধারণ, খুবই পরিশ্রমী এবং আমি মনে করি Beef Hotel Mirpur শাখায় একদম প্রাণবন্ত একজন মানুষ, যিনি হোটেলে মন প্রাণ দিয়ে কাজ করতেছে কাস্টমার সার্ভিসটা ভালো করার জন্য। যাই হোক, আমি জানি এই ভিডিও অনেকেরই পছন্দ হবে না, অনেকে অনেক কথা বলবেন, তারপরেও আসলে আজকে যেহেতু এসছিলাম, আমি ওই কুন্না নেহারির জন্য এসছিলাম, বাট ওটা খাওয়া হয় নাই, তারপরে কিছু খেয়ে গেলাম। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে। সালামু আলাইকুম।